হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি খুবই ভালো আছি। আজকে যাচ্ছি বাকেরগঞ্জ থানার শ্যামপুর ইউনিয়নের নাটুবাবুর জমিদার বাড়ি একটু ঘোরার জন্য।
আমরা বর্তমানে যেই জায়গাটা আছি এইটা হচ্ছে মানপাশা বাজার, নলছিটি থানার ভিতরে। এই মানপাশা বাজার থেকে আমরা ভিতরে রোড ধরে তারপর যাব হচ্ছে যে শেওতা বাজারে। আমরা যে রোডটায় আছি এটা হচ্ছে মানপাশা বাজার থেকে একটু সামনে গেলে বামে, হাতের বামে যে রোডটা গেছে ওই রোডটায় ঢুকতে হবে। তো এবার আমরা এখান থেকে পেরিয়ে কিন্তু শেওতা হচ্ছে যে বাজারটা আছে ওই শেওতা বাজারে আসছি। বিকাল টাইমে কি আর করব, কিছুই ভালো লাগতেছিল না, সেই জন্য বন্ধু বান্ধব নিয়ে চলে আসলাম নাটুবাবু জমিদার বাড়ি ঘোরার জন্য। আমরা কিন্তু অলরেডি চলে আসছি বাকেরগঞ্জ থানার ভিতরে। আমরা যেই জায়গাটা আছি এই যে বাজারটা দেখতেছেন এইটাই হচ্ছে শ্যামপুর বাজার। এই শ্যামপুর বাজার থেকে হাতের বামে যে রোডটা গেছে এই রোডটার মাথায় হচ্ছে যে জমিদার বাড়ি। আমরা কিন্তু অলরেডি প্রায় চলে আসছি এই জমিদার বাড়ির কাছাকাছি। বাকেরগঞ্জ উপজেলার শ্যামপুর গ্রামের নাটুবাবুর জমিদার বাড়ি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থানীয় নিদর্শন। গেটটা দেখেই বোঝা যাচ্ছে আসলে এটা কতশো বছর আগের একটি পুরনো বাড়ি। আসলে আমার ধারণা নেই এটা সম্পর্কে। এবার আমরা এই বাড়ির একটু ভিতরের সাইডে যদি যাই, ভিতরের সাইডে আপনাদেরকে একটু দেখাবো যে এটার ভিতরে কি আছে। আসলে আমি প্রথমবার আসলাম। ভিতরের সাইডে আপনার এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিদিন অনেক লোকজন দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। তো আজকে কিন্তু লোক একটা বেশি একটা নাই, আমরাই আছি আর কিছু লোকজন আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটার ওই যে টিনের বেড়া দেওয়া আছে, ওই বেড়ার ওই সাইডে নাকি পুজো হয়। আর এই দেখতেই পাচ্ছেন যে কত সুন্দরভাবে কারুকার্য করা সবকিছু।
এই যে জায়গাটা আছে এই জায়গাটা হচ্ছে বাড়ির সামনের দিকে। এবার আমরা একটু ভিতরের সাইডে ঢুকবো। ভিতরের সাইডে ঢুকতে গেলে আসলে অনেকটা ভয় লাগে, মানে ঝোপ ঝাপটা অন্ধকার। দেখতে পাচ্ছেন যে ভিতরের যে ইটগুলো বা বিল্ডিং এর যে সবকিছুই দেখতেছেন অনেকটা পুরনো। এই যে হচ্ছে ভিতরের যে জায়গাটা আছে রুমগুলো করা, এই রুমগুলোর ভিতরে ঢুকতে আপনার গা শিরশির করবে, অন্ধকার সবকিছু একদম পুরনো অনেক। এবার আমরা একটু উপরের দিকে উঠবো। এবার হচ্ছে এখানে একটা মজার বিষয় হচ্ছে যে এই জমিদারের ওয়াইফ নাকি এখনো বাইসে আছে। তো আমরা তার সাথে একটু কথা বলবো করে কিন্তু ভাগ্যক্রমে বলতে পারিনি, কেননা হচ্ছে সে এখন দেশে নাই, বর্তমানে সে ইন্ডিয়াতে আছে। তো এই বাড়ির উপর থেকে আপনাদের একটু সবকিছু আমরা ঘুরিয়ে দেখাবো। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় এই জমিদার বাড়িটি মুক্তিযোদ্ধাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি হিসেবে ব্যবহৃত হতো। এই বাড়িটি বরিশাল অঞ্চলের মুক্তিযোদ্ধাদের অভয়াশ্রমে পরিণত হয়। এখানে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন পরিকল্পনা হতো এবং মুক্তিযোদ্ধাদের খাদ্য আশ্রয়ের ব্যবস্থা করা হতো। বর্তমানে এই জমিদার বাড়িটি সংরক্ষণের আহ্বান জানানো হয়েছে যাতে এটি মুক্তিযুদ্ধের স্মৃতি হিসাবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রক্ষা পায়। নাটুবাবু ছিলেন এই জমিদার বাড়ির শেষ জমিদার। তো এর কথা আমি আসলে সবকিছু জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারলাম না।
এখান থেকে বেরিয়ে আমরা ভাই ব্রাদার নিয়ে একটু চায়ের আড্ডা দিয়েছিলাম। তো চা খাওয়ার পর আমরা এখান থেকে আমাদের গন্তব্যে রওনা দেবো। তো যাওয়ার পথে আপনাদের একটু ভিডিওটা দেখাই। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।